চিরায়ত সাহিত্যে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের খুনী। এই গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল ক্রাইম পত্রিকায়, প্রচুর সংখ্যা উনিশশো পঁচাত্তর। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের খুনী। শুভঙ্করকে যদি খুনী হিসাবে চিহ্নিত করা যায় তাহলে কিছু তথ্যগত ত্রুটি থেকে যাবে, কারণ বস্তুত শুভঙ্কর এখনও কাউকে খুন করেনি। কিন্তু তাকে যারা খুব ঘনিষ্ঠভাবে জানে তারা অবশ্যই স্বীকার করবে যে শুভঙ্করের মধ্যে যাকে কিলার ইনস্টিংক্ট বলে তা আছে। সবচেয়ে বেশি জানে সে নিজে। শুভঙ্করের বৈশিষ্ট্য এই যে সে ডান হাতে ঘড়ি বাঁধে, ঘড়িটা খুব শক্ত করে বাঁধে না, ঢিলে চেনে বাঁধা ঘড়িটা ঢলঢল করে, হাত নাড়লে ছপাত করে চেনের শব্দ হয়। বাঁ হাতে স্টেনলেস স্টিলের একটা বালা, যেমন শিখদের হাতে থাকে। সে লম্বা চুল আর জুলফি রাখে, গোঁফ রাখে না। তার বিশাল কাঁধ, অসম্ভব পেশিবহুল হাত। জামার বুক পকেটের উপরে তিনটা বোদাম সে কখনো আটকায় না, ফলে তার রোমশ এবং ফর্সা বুক দেখা যায়। খুব চাপা প্যান্ট পরে, ফলে উরু ফুলে থাকে প্যান্টের উপর। শক্ত আর ভারী জুতা পরতে সে ভালোবাসে। অনেকটা লম্বাও শুভঙ্কর, ফর্সা, বলিষ্ঠ, আক্রমণাত্মক চেহারা। চরিত্র অবশ্য খুবই সরল। হাসির ব্যাপার ঘটলে হাসতে হাসতে বেহেড হয়ে যায়। ফুটবল বা ক্রিকেটের মাঠে দর্শক হয়ে গিয়েও সে তুলকালাম চেঁচায়, হাহা করে। অল্পতেই ভীষণ উত্তেজিত হয়, আবার অল্পতেই ঠান্ডা হয়ে যায়। প্রচণ্ড আড্ডা মারতে ভালোবাসে। খাওয়া তার প্রচণ্ড প্রিয় বিষয়। যখন খায় তখন মনে হয় জিজ্ঞাসার বসে খাচ্ছে। সে সময় কারো দিকে তাকায় না, কথা বলে না, অন্যমনস্কও হয় না। ঘুমও তার অসম্ভব প্রিয়। যখন ঘুমোয় তখন অতলে তলিয়ে যায়। ছুটির দিন হলে কোনো কাজ থাকে না, একঘেয়েমি লাগলে সে সোজা গিয়ে বিছানা নেয়, ঠিক এক মিনিটের মধ্যেই ঘুমিয়ে পড়ে। প্রচণ্ড সিনেমাও দেখে সে, সপ্তাহে তিন চারটা, বেশিরভাগ নাইট শো। আর তার প্রিয় হচ্ছে মহিলাবৃন্দ। কোনো বিশেষ মহিলার প্রতি নয়, কিংবা কেবল সুন্দরীদের প্রতি নয়, সাধারণভাবে যে কোনো মেয়েই তার জীবন পথের রাস্তা পার হয় তার প্রতি সে মনোযোগী। অবশ্য এ কথাও সত্যি যে মহিলাদের কাউকেই সে কখনো তেমন করে পায়নি। বার দু একজন মহিলা তাকে কারণবশত চর মেরেছিল বলেও শোনা যায়। আবার প্রেম নিবেদন করেছে এমনতর মহিলাও আছেন। হোসেন নামের এক বন্ধু আছে শুভঙ্করের। অবশ্য বন্ধু বলতে যা বোঝায় তা না হওয়াই স্বাভাবিক ছিল।
হোসেনের বয়স শুভঙ্করের বয়সের চেয়ে বেশি। হোসেনের চুল এবং দাড়ি যথেষ্ট পাকা, চলন বলন ধীরস্থির, রোগা এবং আপাত দৃষ্টিতে শান্ত মানুষ সে। কলেজ স্ট্রিটে ফুটপাতে তার একটা বইয়ের দোকান আছে, আর আছে একটা ছোট মতো বই বাধাই করার কারবার। পাজামা আর শার্ট পরে শীত গ্রীষ্ম। খালাসি টোলায় দেশি খায়, মাথার টাক ঢাকতে একটা মুসলমানি এবং একটা মারোয়ারি মাঝামাঝি কায়দার কালো টুপি পরে। লোকে বলে সে আসলে কায়েতের ছেলে। দেশগ্রামে এক নষ্ট চরিত্র ঘটনা ঘটার পর থেকে নাম ভারিয়ে কলকাতার জঙ্গলে লুকিয়ে আছে। তা হোসেন বেশ ভালো জ্যোতিষী। পুরনো পুঁথিপত্র ঘেঁটে সে বিস্তর জ্যোতিষী শিখেছে। তার সংগ্রহে অন্তত পঞ্চাশখানা দুর্লভ জ্যোতিষশাস্ত্র ঘটিত বইও আছে। সে সকলের হাত আর কোষ্ঠী বিচার করে। শুভঙ্কর তার দোকান থেকে কয়েকবার বই কিনেছিল। খুব সহজেই শুভঙ্করের বন্ধু হয়ে যায় অচেনা লোক, তুইতুকারির সম্পর্কে এসে যায়। হোসেনও সেরকম ভাবেই বন্ধু হয়েছিল। সেই হোসেনই একদিন হাত দেখে বললে, দেখ শুভ, তোর সব ভালো, কিন্তু তোর মধ্যে খুনের ইনস্টিংক্ট আছে। কি করে বুঝলি? বলে শুভঙ্করও নিজের হাত দেখতে থাকে। রেখা তো আছেই, তার উপর তোর হাত দুটোর বুড়ো আঙ্গুলের আকর দেখেও বোঝা যায়। খুন করব না কি রে? করবি। যা মাইরি, সাবধানে থাকিস। কথাটা উড়িয়ে দেয়নি শুভঙ্কর। ছিটেফোঁটা সত্য ওর মধ্যে আছে। সে নিজেও ছোটবেলা থেকে টের পেয়েছে যে কাউকে কাউকে তার প্রায় খুন করতে ইচ্ছা হয়। হোসেন সান্ত্বনা দিয়ে বলে, অবশ্য ভেবেচিন্তে খুন করা নয়, কোল্ড ব্লাডেড বা প্রিমেডিটেটেড নয়, ধুম করে রাগের বশে করে ফেলতে পারিস। রাগ করতে সাবধান। রাগটা অবশ্য শুভঙ্করের কিছু বেশি। রাগলে সে পাগলের মতো চেঁচায়, রাগলে সে নাচে, রেগে গেলে পৃথিবীটা তার কাছে রক্তাক্ত হয়ে যায়। হোসেন তাকে খালাসিটলায় নিয়ে গিয়ে দেশি মদের মজা শেখাল। সে ভারী মজা। প্রথম ঝাঁঝ আর স্বাদ পার হয়ে মদের হৃদয়ে পৌঁছাতে পারলেই এক কেরিকেটের জগৎ। কথাটা হোসেনই তাকে বলেছিল। তুই যে বললি আমি খুন করব, সে কি সত্যি? শুভঙ্কর একদা দেশি মদে তার ভেলায় ভাসিয়ে কেঁদে বলেছিল সকলের সামনে। পাশে একটা ভীতু ঠেলাওয়ালা বসেছিল। কথাটা কানে যেতেই সে উঠে অন্য পাশে সরে বসে। হোসেন গম্ভীরভাবে বলে, সত্যি করবই? করবি। শুনে শুভঙ্কর টলতে টলতে উঠে দাঁড়িয়ে বলে, তবে শালা। হোসেন হাত ধরে টেনে তাকে বসিয়ে দিয়ে বলে, আজ থাক, না, আজই করব যখন এখনই করে ফেলি, পরে করিস। শুভঙ্কর বায়না করতে থাকে, না আজই। হোসেন বিরক্ত হয়ে বলে, মজাটা নষ্ট করিস না, এতগুলো লোক তেষ্টা মেটাতে এসেছে, এখানে ব্লাডশেড করলে সবাইকে তেষ্টা নিয়েই পালিয়ে যেতে হবে। না, এখানেই একটা খুন, মাত্র একটা। শুভঙ্কর প্রায় কেঁদেই ফেলল। হোসেন গম্ভীর হয়ে বলে, কি দিয়ে করবি? সোরাটোরা আছে? না তো। তবে বসে যা, ভালো করে খা, ফেসটা কেটে যাবে। গেল। শুধু হোসেন নয়, আরও কয়েকজন বলেছে। যেমন কুমকুম নামের একটি মেয়ে একবার বলেছিল, আপনার যা চেহারা ঠিক গুন্ডার মতো। আমি কাল রাত্রে স্বপ্নে দেখেছি আপনি টগরকে গলা টিপে মেরে ফেলেছেন। স্বপ্ন যদিও, কিন্তু স্বপ্ন তো লোককে এমনি এমনি দেখায় না, কিছু একটু সত্যি থাকবে হয়তো। টগরকে খুন করার অবশ্য কোনো কারণ নেই। টগর শুভঙ্করদের বাড়ির পুরনো চাকর, ওর বয়স আশির উপরে। সে চোখেও ভালো দেখে না, কানেও শোনে না। প্রায় পঞ্চাশ বছর ধরে এ বাড়িতে চাকরের কাজ করার পর সে একটু ঝিম মেরে গেছে। ভুল বকে, ভুল করে, ভুল শোনে। এমনি একদিন মরে টরে যাবে। ভীমরতি হয়েছে খুব এখন। তাকে প্রচণ্ড ভালোবাসে শুভঙ্কর, বাড়ির সবাই ভালোবাসে। শুভঙ্করের মা তাকে নিজের হাতে ভাত বেড়ে খাওয়ায়। তবুও শুভঙ্কর ব্যাপারটা ভেবে দেখে একটু ভয় হয়। নিজের দু হাতের বুড়ো আঙ্গুল নিয়ে চিন্তা করে, হাতের রেখা নিয়ে ভাবিত হয়। তার ভিতরে অবিশ্বস্ত খুনি কি সত্যি লুকিয়ে আছে? শুভঙ্কর সম্প্রতি একটা বেশ ভালো চাকরি পেয়েছে, এ গ্রেড কোম্পানির জুনিয়র অফিসার। প্রচুর টাকা কামায়। চাকরিটা অবশ্য ধার করে হয়েছিল। তার এক বিখ্যাত এবং প্রভাবশালী জ্যাঠামশাই আছেন, আত্মীয় নন, ডাকের জ্যাঠামশাই। তিনি অনেককে চাকরি দিয়েছেন, শুভঙ্করকেও। শুভঙ্কর প্রচুর টাকা মাইনে পায়, কিছুই করবার নেই অত টাকা দিয়ে, সে উড়ায়। মাসের প্রথম দিকে পার্ক স্ট্রিটের রেস্তোরাঁয় সে বন্ধুবান্ধব নিয়ে গিয়ে হাল্লাচিল্লা করে আর খানাদানা করে, ছেলে মেয়েদের নাচ দেখে। একদিন একটা বড় রেস্তোরাঁর বেয়ারা টিপস নিয়ে তাকে সেলাম দেয়নি। শুভঙ্কর এত রেগে গিয়েছিল যে বলার নয়। সোজা উঠে গিয়ে সে বেয়ারাটার ঘাড় ধরে টেবিলের সামনে হিস্টে নিয়ে এলো। মাথার টুপি ফেলে দিল চর মেরে। হাতটা নুয়ে ধরে প্রচণ্ড ঘুষি তুলেছিল। বন্ধুরা ধরে ফেলল। সেই ঘটনার সাক্ষী সুদেব পরে নেশা কেটে গেলে ওই একই কথা বলে, তোর ভেতরে একটা ভয়ঙ্কর ক্রুয়েলিটি আছে। সেই রোস্তরার গোলমালটা অবশ্য অনেক দূর পর্যন্ত গড়ায়। সব বড় রোস্তরাতেই ভাড়া করা কিছু মাস্তান থাকে, মাতালদের সামলায়। শুভঙ্করের সেই কাণ্ডের পর তারা এসে তাকে দলবল শুদ্ধ প্রায় ধাক্কা দিয়ে বের করে দেয়। অপমানটা শুভঙ্কর ভোলেনি। বলে, কেন?
রোস্তারার বেয়ারাটা আর একটু হলে খুন হয়ে যেত। যাহ, সত্যি তোকে পুরো খুনির মতো দেখাচ্ছিল। ধুর, শুভঙ্কর উড়িয়ে দেওয়ার চেষ্টা করে। সুদেব সিরিয়াসভাবে বলে, উড়িয়ে দিও না বাপ, আর একটু হলেই খুন হয়ে যেতে পারত। কিভাবে? শুভঙ্কর অবাক হয়ে বলে, কিভাবে হতো? একটা ঘুষি খেয়ে লোকটা মরে যেত নাকি? ঘুষি নয় চাঁদু, তোমার হাতে খাওয়ার ছুরিটা যে ছিল। ছিল? আলবত, সেটা নিয়েই তো তুই উঠে গেলি। লোকটাকে ধরে ছুরিশুদ্ধ হাত উপরে তুলেছিলি মারার জন্য। শুভঙ্কর শিউরে ওঠে। খুব বেঁচে গেছে সে। সে নিজের হাতের বুড়ো আঙুল দুটোর দিকে চেয়ে থাকে। আঙুল দুটোর মাথা মোটা, চওড়া, অন্যান্য আঙুলের সঙ্গে সে দুটোর অনেক পার্থক্য। সনি নামে একটা মেয়ের সঙ্গে লেকে বসেছিল শুভঙ্কর সন্ধ্যাবেলা। এই সময়টায় শুভঙ্করের অবসরপ্রাপ্ত বাবাও আরও কয়েকজন বুড়ো মানুষের সঙ্গে লেকের ধারে হাঁটাহাঁটি করেন। এখন হেমন্তকাল, তাই কিছু হিম পড়ে। বুড়ো মানুষদের পক্ষে ঠান্ডা ভালো নয়। উপরন্তু লেকের গাছগাছালি থেকে বিশ্রামরত পাখিরা আচমকা গায়ে মাথায় পুরিশ বর্ষণ করে। তাই শুভঙ্করের বাবা একটা ছাতা নিয়ে বেরোন। সেটাই মাথায় ধরে হাঁটলেন। ঠান্ডাও লাগে না, পাখিদের অবিমর্শকারিতা থেকেও আত্মরক্ষা চলে। সানিকে নিয়ে লেকে বসে প্রেমপূর্ণ কথা বলার সময় সে হঠাৎ বাবাকে দেখল। ছাতা মাথায় কয়েকজন বুড়ো মানুষের সঙ্গে হেঁটে যাচ্ছেন। বাবাকে দেখে সতর্ক হওয়ার কিছু নেই। সানি কাটা চোখ, এমনিতে আর অতটা দৃষ্টিশক্তি নেই। তার উপর শুভঙ্কর সানিকে নিয়ে একটু অন্ধকারে ঘেঁষে বসেছেন, বাবা বুঝতে পারবে না। শুভঙ্কর সানির কানে কানে বলল, সানি, ওই তোমার হবু শ্বশুর যাচ্ছেন। কই, কোথায়? বলে সানি কৌতূহল দেখায়। এরকম অনেক মেয়েকেই বলে শুভঙ্কর। শেষ পর্যন্ত তার বাবা যে কার শ্বশুর হবেন সে বিষয়ে ঘোরতর অনিশ্চয়তা আছে। ওই যে ছাতা মাথায়, অনেকের মধ্যে দেখেছি চার পাঁচজন। ওরা সবাই কি শ্বশুরশিপের জন্য অ্যাপ্লিক্যান্ট নাকি? যা, লজ্জা পেয়ে শুভঙ্কর বলে, ওই যে রোগামতো, সামনের জনে পরে যে যাচ্ছে। তোমার বাবা? সানি এই বলে অন্ধকারে যতটুকু সম্ভব দেখবার চেষ্টা করল। ঠিক এই সময় কতগুলো চ্যাংড়া ছোড়া ওপাশ থেকে বুড়োদের উদ্দেশ্য করে সুর করে চেঁচিয়ে বলতে থাকে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর। বুড়ো মানুষেরা এই আওয়াজ শুনে দ্রুত হাঁটেন। একজন ম্লান স্বরে অন্যজনকে বলেন, নাতিরা কি বলছে শোনো। অর্থাৎ অন্যজন, অর্থাৎ শুভঙ্করের বাবা উত্তর দেন, ওরা কি বুঝবে, বয়স হলে বুঝবে ছাতা কেন দরকার হয়।
কিন্তু অপমানটা সহ্য করতে পারেনি শুভঙ্কর। বিশেষত যখন সানি সঙ্গে রয়েছে, সবাই শুনতে পাচ্ছে। ছোড়াদের আওয়াজ শুনে সানি হেসে ফেলে, কি বলছে শোনো মা গো, পারেও দুষ্ট ছেলেরা বুড়োদের খেপাতে। শুভঙ্কর সেই মুহূর্তেই বুঝতে পারে যে তার ভেতরে সত্যি খুনের ইনস্টিংক্ট আছে। এই শালা বলে লাফিয়ে উঠে ছুটে গেল সে। ডান হাতে ঘড়ি, বাঁ হাতে লম্বা বালা, লম্বা ঝাঁকড়া চুল মাথায়। তার চেহারাটা তখন সাংঘাতিক দেখাচ্ছিল। সে প্রায় ছেলেগুলোর উপর ঝাঁপিয়ে পড়ল। সব ছেলেই কিছু সন্ডাগুন্ডা নয়, এই ছেলেগুলো ভীতু টাইপের ছিল। শুভঙ্করের চেঁচানি শুনে পালালো তারা। বাবাকে অপমান, হ্যাঁ, আমার বাবাকে নিয়ে ঠাট্টা। ছেলেগুলো দৌড়ঝাঁপ করে পালিয়ে গেল। সন্ধ্যাবেলা খাট্টা হয়ে গেল এক্কেবারে। সানি পরে বলল, শুভ, তোমাকে বিয়ে করতে ভয় হয়। কেন? তুমি বড় হুট করে রেগে যাও যে, এরকম অপমান দেখলে রাখব না? বাহ! সানি গম্ভীর হয়ে বলে, অত রাখবার মতো কিছু বলেনি তো ওই ছোকরাগুলো। রাস্তাঘাটে এর চেয়ে অনেক খারাপ আর অপমানকর কথাবার্তা আমাদের কানে আসে। শুভঙ্কর কিন্তু লজ্জিত হয়েছিল, বলল, হুম, ছেলেগুলো ভালো। সানি বলে, অন্যরকম ছেলে হলে তোমাকে ছেড়ে দিত না। শুভ, যখন সঙ্গে মেয়ে মানুষ থাকে তখন ওরকম বেহেড হতে নেই। মারপিট লাগলে আমি কি করতাম? হুম। শুভঙ্কর চিন্তান্বিত হয়ে বলে, একটুতেই যদি এত রাগ হয় তো সত্যিকারের তেমন কিছু হলে তো তুমি খুনও করতে পারো। শুভঙ্করের বুকটা চমকে ওঠে সেই যন্ত্রণা। হোসেন তাকে বলেই দিয়েছে সে একদিন খুন করবে। কথাটা কি অমোঘ? ঘটনাটা ঘটল এভাবে। একটা মেঘলা ছুটির দিনে দুটো গাড়ি বোঝাই করে শুভঙ্কর আর বন্ধুবান্ধবীরা ডায়মন্ড হারবারে পিকনিক করতে গেল। দুটো গাড়ির মধ্যে একটি হচ্ছে দামি শেভরলে, তার মালিক জয়ন্ত। জয়ন্তর সঙ্গে শুভঙ্করের খুব একটা প্রীতির সম্পর্ক নয়। জয়ন্তকে শুভঙ্কর সহ্য করতে পারে না। ও বড়লোক, ভালো ছাত্র, ভালো স্পোর্টসম্যান। মেয়েরা জয়ন্তকে সামনে পেলে আর কারো দিকে তাকায় না। সকলের দৃষ্টি আকর্ষণ করবার মতো কিছু স্বাভাবিক জন্মগত গুণ জয়ন্তর আছে। তার স্বভাব চমৎকার, সবসময় হেসে কথা বলে, কথায় ভরা থাকে সহৃদয়তা, ক্ষমা, দয়া ও মমতা। এ ছেলেকে কি করে সহ্য করা শুভঙ্করের পক্ষে সম্ভব? তাই জয়ন্তর সঙ্গে কথা বলবার সময় সবসময় শুভঙ্করের কথাবার্তায় একটা ব্যঙ্গ ও বিদ্রুপ এসে যায়। যেমন জয়ন্ত যখন গাড়িটা মনোযোগ দিয়ে চমৎকার করে চালিয়ে নিচ্ছিল, তখন পেছন থেকে শুভঙ্কর বলল, জয়, তোর গাড়ির ইঞ্জিনে একটা শব্দ হচ্ছে কেন রে? কিসের শব্দ? গোলমেলে শব্দ। আমি পাচ্ছি না, বলে জয়ন্ত।
আমি পাচ্ছি, শুভঙ্কর বলে। মানময়ী নামে যে অসাধারণ সুন্দরী মেয়েটির সঙ্গে জয়ন্তর প্রেম, সে সামনের সিটে ওর পাশে বসা ছিল। সে হঠাৎ একটু কৌতুকের দৃষ্টিতে সানগ্লাসটা খুলে পিছন ফিরে শুভঙ্করের দিকে চেয়ে বলল, আপনি কি গাড়ির এক্সপার্ট? শুভঙ্করের ভয়ঙ্কর রাগ হল। না, সে গাড়ি চালাতেও জানে না। সে মাথা নাড়ল। মানময়ী হেসে বলল, কোনো ভয় নেই শুভঙ্কর বাবু, গাড়িতে কোনো ডিফেক্ট নেই, আমিও তো গাড়ি চালাই, তাই জানি। পিকনিকের জায়গায় গিয়েও নানা রকমের ঝামেলা হচ্ছিল। যেমন শুভঙ্কর ভালো সাঁতারও নয়, আর জয়ন্ত দুর্দান্ত সাঁতার দেয়। জলে নেমে জয়ন্তের সঙ্গে কম্পিট করতে গিয়ে সে নাকানি চুবানি খেল। অকারণেই তার মেজাজ প্রায় চড়ে যাচ্ছিল। মেয়েরা সঙ্গে আছে বলে মদের ব্যবস্থা ছিল না। এক ক্রেট সফট ড্রিঙ্কস আনা হয়েছিল। শুভঙ্কর ঠাট্টা করে বলে, জয়ন্তটা মেয়ে ছেলে হয়ে গেছে, এই কোক কিংবা লেমনেড তো মেয়েদের ড্রিঙ্কস। আবার মানময়ী ঠাট্টা করে বলে, আপনি খুব মস্ত পুরুষ নাকি, ড্রিঙ্কস করলেই পুরুষ হয়? না না, তা বলিনি। যান না, গায়ের দিকে গেলেই চোলাই পেয়ে যাবেন। ঝগড়া নয়, কিন্তু সকলের সামনেই এটা একটা অপমান। জয়ন্ত দারুণ রবীন্দ্রসঙ্গীত গাইল। শুভঙ্কর গান বাজনা জানে না, কিন্তু মেয়েরা মুগ্ধ হয়ে জয়ন্তকে ঘিরে বসে আছে। তার মধ্যে সানি বা কুমকুমও রয়েছে। শুভঙ্কর বুঝতে পারে তার চেহারা বা গুণাবলীর জোরে মার খাচ্ছে জয়ন্তর কাছে। তাই সে একসময় দলছুট হয়ে গেল অভিমানে। একা একা গঙ্গার ধার ঘেঁষে বেড়াতে লাগল। শীতে নদীতে জেলেরা মাছ ধরছে নৌকায়। একটা হালকা মেঘ দূরে ঘুড়ির মতো স্থির হয়ে আছে আকাশে। ওপারে বনরাজি নীলা, কিন্তু প্রকৃতি তাকে আকর্ষণ করে না। ভেতরে একটা অসম্ভব ফাটো ফাটো প্রতিশোধ স্পৃহা। যখন সবাই জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে, পাতা শতরঞ্জি তোলা হয়ে গেছে, তখনও জয়ন্ত আর তিনটা ছেলে ঘাসে বসে তাস খেলছিল। তাগাদে দিতে তারা বলে, যাচ্ছি যাচ্ছি, আর পাঁচ মিনিট, এই ডিলটা শেষ হলেই। সকলেই বিরক্ত, সন্ধে হয়ে আসছে, প্রচণ্ড শীত। ওরা তার মধ্যে একটা ডিল শেষ করে আর একটা শুরু করে দিল। শুভঙ্করের রাগটা আগেই ছিল। সে ধমক দিয়ে বলল, দুই মিনিটের মধ্যে না উঠলে সব হাটকে মটকে দেব। খেলোয়াড়দের একজন বলল, তাই নাকি? দে না, জিওগ্রাফি পাল্টে যাবে, বারো টাকা হারছি, ইয়ার কি নয়। জয়ন্ত বলে, তোরা অন্য গাড়িটায় চলে যা, আমরা পরে যাব। কোনো কারণ ছিল না, কিন্তু হঠাৎ শুভঙ্করের মনে হল যে এটা তাকে ইচ্ছাকৃত অপমান। আবছাভাবে তার নিজের কিলার ইনস্টিংয়ের কথা মনে হল। রাগে অন্ধ হয়ে গেল বোধবুদ্ধি। সে লাফিয়ে পড়ে দুই লাথিতে ছিটকে দিল সকলের হাতের তাস। জড়ামরির মধ্যে একটা নির্ভুল লাথি কষাল জয়ন্তর পেটে। সবাই অবাক। তারপরই লাফিয়ে উঠে সবাই তাকে ধরতে চাইছিল।
শুভঙ্কর এক ঝটকা মেরে ছুটে গেল। মস্ত একটা ডেগের মধ্যে বটি, ছুরি, হাতা, খুন্তি সব ভরা হয়েছে। ডেকটা তোলা হয়েছে গাড়ির কেরিয়ারে। শুভঙ্কর গিয়ে সেটার ভেতর থেকে কাটা মাংসের ছুরিটা নিয়ে এলো। সবাই বাধা দিচ্ছে। জয়ন্ত লাথি খেয়েও উঠে দাঁড়িয়ে অবাক হয়েছে। শুভঙ্কর সকলের হাত ছাড়িয়ে তার দিকে ছুটে চলছে। কিছুই হয়নি। হোসেনের কথাটা ফলেনি আজও। কি করে ফলবে? ছুরি হাতে যখন ছুটে যাচ্ছিল শুভঙ্কর, তখনও নিশ্চিত সে জানত আজই সেই আশ্চর্য ঘটনা ঘটবে যা কখনোই ঘটেনি, কিন্তু ঘটনার অপেক্ষায় আছে। তাই সে নিশ্চিত সেই পরিণতির দিকেই বয়ে দিচ্ছিল নিজেকে। দৌড়ে গিয়ে সে জয়ন্তর সামনে একটা হাত তুলে কি একটা দুর্বোধ্য চিৎকার করে উঠেছিল। জয়ন্ত তার ব্যথাতুর মুখখানায় সামান্য হাসি হেসে বলল, ধুর শালা, ওভাবে লাথি মারতে আছে, খুব লেগেছে রে। মানুষ এরকম নরম সহৃদয়ভাবে আক্রমণকারীর সঙ্গে কথা বললে মারা যায়। সবাই শ্বাস বন্ধ করে চোখ বুজে যখন রক্তপাত এবং মৃত্যুর অপেক্ষা করছে, তখন জয়ন্ত হাত বাড়িয়ে শুভঙ্করের কাঁধ ধরে বলল, আমাকে একটু ধরে নিয়ে যা তো। শুভঙ্কর হতভম্ব হয়ে বুঝল সে পারেনি, জোর বেঁচে গেছে। হোসেন বলে, খুবই সাবধান শুভ, তুই একদিন খুন করবি। শুভঙ্কর বলে, যা। হোসেন বলে, করবি। শুভঙ্কর বড় ম্লান হয়ে যায়। আবার ভাবে, আমার মধ্যে যে অচেনা লোকটা আছে, যে খুনি, তাকে একবার পেলে হতো। শুভঙ্কর বলে, করব শুভঙ্করকে। ধন্যবাদ। এই ছিল আমাদের আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের খুনী। আশা করি গল্পটি ভালো লেগেছে। যদি গল্পটি ভালো লাগে তবে আমাদের চ্যানেল চিরায়ত সাহিত্যকে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।